বিশাল একটি গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এর নাম সিটি কিলার। বাংলাদেশ ও ভারত এই দুই দেশ রয়েছে সরাসরি ঝুঁকির মুখে। তাহলে কি পৃথিবীর শেষ ঘন্টা বেজে গেছে? নাসার তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই একটি বিশালাকার গ্রহাণু পৃথিবীর কক্ষপথে প্রবেশ করতে যাচ্ছে। এর ব্যাস প্রায় একশো বিশ মিটার, যা একটি ফুটবল স্টেডিয়াম মাঠের সমান। এই গ্রহাণুটি যদি পৃথিবীর ওপর আঘাত করে তাহলে একটি বড় শহরকে পুরো ধ্বংস করে দিতে পারে। এ ধরনের গ্রহাণুকে বিজ্ঞানীরা নাম দিয়েছে সিটি কিলার asteroid. এটা কি সত্যিই বৈজ্ঞানিক আশঙ্কা নাকি এটা বাস্তব হুমকি? চলুন জেনে আসি। বিশেষজ্ঞদের মতে এই গ্রহাণুর পতনের সম্ভাব্য অঞ্চল হতে পারে ভারত মহাসাগরের আশেপাশের দেশগুলো। বাংলাদেশ ও ভারতের উপকূলীয় অঞ্চল রয়েছে সরাসরি ঝুঁকিতে। এমন একটি আঘাত জলোচ্ছ্বাস, ভূমিকম্প ও বিদ্যুৎ বিপর্যয়ের সৃষ্টি করতে পারে। বিজ্ঞানীরা এটি নজরে রেখেছে শক্তিশালী টেলিস্কোপ দিয়ে। তারা বলছে আপাতত সরাসরি সংঘর্ষের সম্ভাবনা কম, কিন্তু এর গতিপথ যদি সামান্য পরিবর্তন হয় তাহলে বিপদ অনিবার্য। আমরা কি প্রস্তুত এই ধ্বংসের মুখোমুখি হতে? এই ধরনের মহাজাগতিক হুমকি নিয়ে আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অনলাইন সময় এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্ট করে জানান, আপনি কি মনে করেন পৃথিবী সত্যিই বিপদের মুখে?